কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রান্সমিটার বাস্ট হলো। ভাই, আমার একটু ধরবা, একটু ধরো তো আমারে। কিছুক্ষণ আগে কিন্তু বাস্ট হলো, ট্রান্সমিটার বাস্ট হয়েছে। আমার সঙ্গে কারা কারা যুক্ত হলো? ঢুকছি আমি। শিমুলের বাড়ি দাউ দাউ করে জ্বলছে। এই সাইডে কিন্তু ট্রান্সমিটার বাস্ট। ট্রান্সমিটার ছিল কি এটা? এটা কি ট্রান্সমিটার ছিল? হ্যাঁ, ও আচ্ছা, পুরো আগুন ধরছে। কে কে যুক্ত হলো আমার সঙ্গে? এমপি শিমুলের বাড়ি, যেটি জান্নাতি প্যালেস নামে সবাই চেনে, সেটি এখন জ্বলছে দাও দাও করে। জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই অট্টালিকা, যে জান্নাতি প্যালেস অট্টালিকা, যে অট্টালিকা করেছিল সেই অট্টালিকা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। ভেতর থেকে কিন্তু ভেতরে যে গাড়ি ছিল সেই গাড়িগুলোও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেই সাথে ভেতর থেকে কিন্তু শব্দ আসছে, প্রচুর শব্দ আসছে। সিলিন্ডারে, গ্যাস সিলিন্ডার সম্ভবত ভেতরে রয়েছে, এসি রয়েছে, সেগুলো হয়তো বা আগুনের তাপে হয়তো বা শব্দ সেখান থেকে আসছে। এবং মানুষের এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। এবং অনেকেই আমার কাছে জানতে চাচ্ছে যে সিংড়ার খবর কি। ভাই, সিংড়ার খবরটা একটু বলবেন? আগুন জ্বলছে না? আচ্ছা, জুনায়েদ আহমেদ পলকের বাড়িতেও কিন্তু আগুন জ্বলছে, এটি আমরা জানতে পারলাম মাত্র। এবং সেই সাথে এখানে দেখছেন যে আমার সঙ্গে কারা কারা যুক্ত হলো মতামত নেব। এই যে এমপি শিমুলের বাড়ি জান্নাতি প্যালেস, সে প্যালেসটি কিন্তু জ্বলছে এখন। আমার সঙ্গে কারা কারা যুক্ত হলো আপনার মতামতগুলো জানতে চাচ্ছি, আপনি কে মতামত করছেন এটা একটু জানার চেষ্টা করছে। মানুষ একটি ঢিল হলেও তারা দিচ্ছে, তাদের ক্ষোভ প্রকাশ করছে। এবং এই অট্টালিকা করেছিল এমপি শিমুল, যেটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল এই জান্নাতি প্যালেস নিয়ে। এই জান্নাতি প্যালেস নিয়ে সংবাদকর্মীরা যখন নিউজ করে তাদের উপরেও হামলা হওয়ার চেষ্টা হয়েছিল। সেই জান্নাতি প্যালেস আজ জ্বলছে। যে জান্নাতি প্যালেস নিয়ে গণমাধ্যমে অনেক নিউজ এসেছিল, কিন্তু যে গণমাধ্যম, নাটোরের গণমাধ্যম কর্মীরা নিউজ করেছিল তাদের উপরে হয়েছিল হামলা। আপনারা দেখতে পাচ্ছেন সে জান্নাতি প্যালেস যেটি জ্বলছে। আমি এমপি শিমুলের বাড়িটি পুড়ে যাওয়ার যে চিত্র সেটি কিন্তু দেখাচ্ছে এবং ভেতরে কিন্তু সিলিন্ডার রয়েছে, সিলিন্ডারের শব্দ হচ্ছে এবং সেই সাথে এমপি বাড়ির সামনে, এমপি শিমুলের বাড়ির সামনে কিন্তু এখন জ্বলছে। এবং সেই সাথে আপনারা দেখছেন যে জান্নাতি প্যালেস মানুষের যে ক্ষোভ, সে ক্ষোভ কিন্তু প্রকাশ করছে এবং মানুষের যে ক্ষোভ, সে ক্ষোভ কিন্তু এখানে প্রকাশ করছে। আমি চতুর্থ সাইডে এখানে শব্দ হচ্ছে, ভেতরের অবস্থা কিন্তু ভেতরের যান, ওই যান। এবং কার বাড়িতে ভাই? এমপির ভাগনা সাগরের বাড়িতেও আগুন দেওয়া হয়েছে এবং নাফিউলের বাড়িতেও কিন্তু আগুন দেওয়া হয়েছে। অর্থাৎ জ্বলছে, বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে কিন্তু আগুন জ্বলছে এখন এবং মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু প্রকাশ করছে তারা। আজকে চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে কারা কারা যুক্ত হয়েছে আপনার মতামতগুলো নেওয়ার চেষ্টা করছি, আপনার মতামত জানাতে থাকুন।